আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের আর 5 দিন পর মানে 22 তারিখ তোমাদের জগন্নাথের ভর্তি পরীক্ষা, বিকালে সায়েন্সের শিফটের দুপুর দিকে I think. এখন এইটার একটা প্ল্যান চাচ্ছিলাম ভাই কীভাবে পড়বো এই সময়টার মধ্যে, কীভাবে শুরু করলে ভালো হয় সে নিয়ে যদি কথা বলি, শুরুতে একটু মার্ক ডিস্ট্রিবিউশনের কথা বলি যে এক্সাম আসলে নাম্বার কীরকম ডিভাইড হয়েছে এবং কত মার্কস কতক্ষণ তোমার পরীক্ষা দিতে হবে, প্লাস কীভাবে তুমি প্রস্তুতিটা নিবা। তোমার পরীক্ষার নাম্বার হচ্ছে 72 এবং রিটেন নাম্বারটা সারপ্রাইজিংলি বেশি 48 এবং mcq 24 রাখছে ওরা। ওকে, রিটেন 48, mcq 24 এবং physics, chemistry, math, biology চারটার মধ্যে তুমি যে কোনো, মানে physics chemistry মানে মাস্ট অ্যান্সার করতে হবে এবং ম্যাথ এবং বায়োলজির মধ্যে তুমি যে কোনো একটা তুমি অ্যান্সার করবা। ওকে, এখন mcq এবং প্রতিটা প্রশ্ন তোমার ইকুয়ালি, প্রতিটা প্রশ্নের সাবজেক্টের নাম্বার ইকুয়ালি ডিভাইডেড, লাইক 24টা mcq, so তোমার physics, chemistry, math অথবা বায়োলজি প্রতিটা 8টা করে mcq থাকবে, 3 8 24। আবার রিটেনেও সেম 48 মার্ক যেহেতু 3 16 48। এবং ওরা বিগত বছর যখন ওরা একলা পরীক্ষা নিত জগন্নাথ, তখন প্রতিটা প্রশ্নের রিটেনে কোশ্চেন নাম্বার থাকতো হচ্ছে 4 মার্ক করে। তো আমি এটা বুঝতেছি যে আমার 16 মার্ক করে যদি পার সাবজেক্ট হয় রিটেনের জন্য, তাহলে আমি 4টা প্রশ্ন পাবো, 4 4 16, অর্থাৎ আমার physics, chemistry, math অথবা বায়োলজির জন্য আমাকে অ্যান্সার করতে হবে টোটাল রিটেন প্রশ্ন 3 4 12, মানে 12টা প্রশ্ন অ্যান্সার করতে হবে রিটেনের, এবং mcq 24টা অ্যান্সার করতে হবে। টোটাল সময় 1 ঘন্টা, তো 60 মিনিট। এখন তুমি শুরুতে কি অ্যান্সার করো ভাইয়া? শুরুতে তুমি অ্যান্সার করো হচ্ছে mcq দিয়ে, কারণ mcq fresh মাইন্ডে যাবা এক্সাম হলে, এমসিকিউটা যা মাথায় আসবে 15 মিনিট সময় না এমসিকিউর জন্য 50 মিনিটস, প্রথম 50 মিনিটস এমসিকিউর জন্য। তুমি শুরু করো যে সাবজেক্টটা তুমি সবচেয়ে ভালো পারো, ধরো chemistry সবচেয়ে ভালো পারো বা তুমি physics ভালো পারো, সেটা দিয়ে শুরু করো। ওকে, chemistry বা physics যেটা দিয়ে শুরু করো না কেন, তোমাকে 15 মিনিটের মধ্যে শেষ করতে হবে। যদি ম্যাথ দাগাও, বায়োলজি বদলে ম্যাথ দাগাও, তাহলে বড় জোর তুমি আর এক্সট্রা 2 মিনিট নিতে পারো ম্যাথ সব পুরো কোশ্চেনগুলো 24টা প্রশ্ন দেখার জন্য। এর বেশি এক সেকেন্ডও না, 17 মিনিটের বেশি এক সেকেন্ডও না, এর মধ্যে তোমার শেষ করতে হবে। আর তুমি যদি বায়োলজি দাগাও, অবশ্যই তোমার 15 মিনিটের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, কারণ chemistry এবং বায়োলজি দুইটাই থিওরি কোশ্চেন্স হয়, ম্যাথ খুবই কম থাকবে কেমিস্ট্রির মধ্যে, ফিজিক্সে হয়তো কয়েকটা ম্যাথ থাকবে, কিছু থিওরি কোশ্চেন্স থাকবে। তো এইভাবে তুমি তোমার এমসিকিউটা 17 মিনিট, 15 থেকে 17 মিনিটের মধ্যে ক্লোজড, একবার কোশ্চেন করা সলভ করে। এবং যেগুলা অবশ্যই যেগুলো তোমার 50% মনে হবে যে না এগুলো অ্যান্সার এটা হইতে পারে, বাট আমি শিওর না, সেগুলো একবার করে ছোটো করে দাগ দিয়ে রাখবা, যাতে করে পরের বার যখন তুমি প্রশ্নটা দেখতে আসবা যাতে তুমি ওইটা দাগাইতে পারো। ওকে, যাতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? এই হচ্ছে হলো তুমি mcq ব্যাপারটা গেলাম। ওকে, এবার আসো রিটেনের। রিটেনে তোমার 4টা করে প্রশ্ন অ্যান্সার করতে হবে, 16 মার্কস। এখন হলো যে 3 16 48। ওকে, 12টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, তোমার হাতে সময় আছে হলো 43 মিনিট, 43 মিনিট সময় আছে, যেহেতু 17 মিনিট এখানে দিছো এমসিকিউতে। এখন 43 মিনিটে তুমি 12টা প্রশ্ন সলভ করো, ধরো তুমি 42 মিনিট পাও, ইকুয়াল ডিভাইড যদি করে দিই, তাহলে প্রতিটা প্রশ্নের সময় পাবো হচ্ছে 3.5 মিনিট করে, 3.5 মিনিট, 4 মার্ক প্রশ্ন 3.5 মিনিট করে, যেটা তোমার ডিউ রিটেনের থেকেও তুমি একটু বেশি সময় পাইতেছো। এবং আমি ওদের বিগত বছর প্রশ্নগুলো দেখলাম, অ্যাকচুয়ালি ওদের রিটেন প্রশ্ন কীরকম হয়? রিটেন প্রশ্ন যে খুব 4 মার্কসের জন্য আমারই বড় কোশ্চেন্স হবে ব্যাপারটা এরকম না। কোশ্চেন্স ঢাবির জন্য যেরকম পড়ছো প্রশ্ন ওরকমই হবে, প্রশ্ন ওর বেশি চেঞ্জ হবে না। তবে আমার মনে হয় কিছুটা ইজিও হইতে পারে, প্রশ্ন ইজিও হইতে পারে। আর ঢাবিতে হয়তো একটু বেশি ফিজিক্স কোশ্চেন্সটা বেশি কঠিন করে ফেলছিল, বাট আমার মনে হচ্ছে না জগন্নাথে ওরা এত কঠিন প্রশ্ন দিবে। দিতেও পারে, ডিপেন্ডস করে। যদি একটা সাবজেক্ট কঠিন করতে পারে, ঢাবির মতো একটা প্রশ্ন কঠিন করে দিল, ম্যাথ কঠিন করে দিল। যদি ম্যাথ কোন একটা সাবজেক্ট কঠিন করে, প্যানিক খাবা না পরীক্ষা হলে গিয়ে, তাহলে মনে করবা এই প্রশ্নটা সবার জন্য কঠিন হয়েছে। সো তুমি তাড়াতাড়ি তোমার স্ট্র্যাটেজি চেঞ্জ করে যেগুলো সহজ সেগুলো তাকায় নিবা। ওকে, এটা হচ্ছে তোমার স্ট্র্যাটেজি হওয়া উচিত। এখন 12টা প্রশ্ন তোমার 43 মিনিট বা 42 মিনিট, 3.5 মিনিট করে সময় পার কোশ্চেন্স। ওকে, 12টা প্রশ্নের মধ্যে তোমার টার্গেট থাকবে মাস্ট বি 8টা থেকে 9টা কারেক্টলি অ্যান্সার করা, 8টা থেকে 9টা কারেক্টলি অ্যান্সার করা, যাতে করে তুমি ধরো তুমি 9টা অ্যান্সার করলা, তাহলে কত হচ্ছে 4, 4 নং 36 তুমি অ্যান্সার করতেছো। আর mcq ধরো আমি ধরলাম তুমি 24টার মধ্যে 15টা খুব ভালো পারছো, 9টা তুমি পারো নাই, 15টা ভালো পারছো mcq-তে, তুমি হচ্ছে হলো যে 15, এদিকে ধরো তুমি 36, তো 15 আর 36 কত হয় বলো তো? 15 36 51 হয়। আমি আরেকটু কমায় ধরলাম, তোমার নাম্বারটা ধরো তুমি 46, আর 5 মার্ক কমায় নিয়ে আসলা, 46 নিয়ে আসলা, 46, 45, 46, 47, এরকম নাম্বার তুমি কারেক্টলি অ্যান্সার করে দিয়ে আসো। এতে করে কি হবে, তুমি easily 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 chance achieve করে ফেলবা। তোমার এখন যেহেতু একটা সিচুয়েশন তুমি জগন্নাথে পরীক্ষা দিচ্ছ, it means তোমার অবশ্যই একটা সিট প্রচন্ড দরকার। আগে সিটটা কি, তোমার একটা সিট লাগবে জগন্নাথে। এই সিটটার জন্য তোমাকে অ্যাটলিস্ট তুমি ইনশিওর করো ভাই আমি 45 নাম্বার আপ ইজিলি অ্যান্সার করে দিয়ে আসি, সিকিউর করে দিয়ে আসি। এরপর তুমি যা অ্যান্সার করবা তোমাকে এরা র্যাঙ্কে বা পজিশনে আগাবে। লাইক তুমি যদি 50 প্লাস কারেক্ট অ্যান্সার করো তোমার পজিশন আরো ভালো হবে। তুমি যদি 52 অথবা 53 অথবা 54, 72 মার্কসের পরীক্ষার মধ্যে 54 মার্কস কারেক্টলি অ্যান্সার করে দিয়ে আসতে পারো, তোমার পজিশন অনেক ভালো হবে, লাইক টপ পজিশনে তুমি চলে যেতে পারবা। ওকে, প্রশ্ন আবার দেখো, প্রশ্ন যদি সোজা হয়ে যায় তাহলে কিন্তু মার্ক বেশি তুলতে হবে, এটাও মাথায় রাখবা। ধরো প্রশ্ন ফর্মুলা বেসড ম্যাথ দিয়ে দিল, সেটা ফিজিক্সে হোক, ম্যাথে হোক, কেমিস্ট্রি হোক, তখন তোমার কিন্তু ভাই মিস করা যাবে না, তোমাকে এইটা ওয়াইজ আগায় সলভ করতে হবে। প্রশ্ন সোজা হলেই যে তোমার 45 মার্ক অ্যান্সার করা সেফ, ব্যাপারটা এরকম না, তোমাকে তখন হয়তো 50 মার্ক সেফলি অ্যান্সার করতে হবে, সবাই পারবে তখন। প্রশ্ন যদি কঠিন হয় তোমার 40ও তোমার ভালো পজিশন চান্স এসে পড়বে, যেটা তোমার ঢাবিতে এবার দেখবা যে কাটমার্কসে কত কমে, আগের বার ছিল 52, বাট এবার হয়তো ঢাবি কাটমার্কসটা আরও কমবে। ওকে, 50-এর দিকে আসবে বলিস অলরেডি। এখন ভাই প্রিপারেশন কীরকম নিবো? ফিজিক্সের কথা যদি বলি, ফিজিক্স ভাই ঢাবির জন্য যা প্রিপারেশন নিছো সেম টু সেম ফর্মুলা পড়ো আগে, জাস্ট ভালো করে ফর্মুলা পড়ো, কোন ফর্মুলায় কোন ম্যাথ হয় সেটা জানো। দেন বইয়ের আমির হোসেনের বইয়ের এক্সাম্পলের ম্যাথগুলো, এক্সাম্পল কোন প্রেশার দিচ্ছি না, এক্সাম্পলের ম্যাথগুলো পড়ো, এক্সাম্পলে কী কী ম্যাথস গুলো আসছে সেগুলো পড়ো। ওকে, তাহলে আমি আশা করতেছি তুমি অ্যাটলিস্ট ফিজিক্সে প্রতিটা প্রশ্ন, 4টা প্রশ্ন অ্যান্সার করতে পারবা। এবং কিছু চ্যাপ্টার খুব ভালো ফোকাস করবা, লাইক ফার্স্ট পেপারের ভেক্টর, তারপর হচ্ছে হলো নিউটনের বলবিদ্যা, তারপর হচ্ছে পর্যাবৃত্ত গতি, এবং সেকেন্ড পেপারের ওইদিকে শেষে যে চ্যাপ্টারগুলো আছে ধরো লাইক অবক্ষয়মূলক, এখান থেকে থেকে কোশ্চেন আসে ওরা যে কতটুকু মানে একটা বস্তু ক্ষয় হওয়া শুরু করলে তো কয়দিনে সে অর্ধেক ক্ষয় হবে, এরকম টাইপের কোশ্চেন আসে। সো এগুলো পড়তে হবে। অ্যাটলিস্ট এখন জগন্নাথের কোনো প্রশ্ন ব্যাংক তোমার হাতে থাকলে অবশ্যই খুব ভালো, এই প্রশ্ন ব্যাংকটা ধরো, ধরে প্রশ্ন ব্যাংক ওয়াইজ পড়ো, এটা ছাড়া কোনো ওয়ে নেই, প্রশ্ন ব্যাংক ধরে পড়ো। ওকে, প্রশ্ন ব্যাংক ধরে পড়লে কি হবে, তুমি ইজিলি বুঝে যাবে বলতে প্রশ্নের প্যাটার্নটা কি, কারণ প্রশ্নের প্যাটার্ন তো কেউ আর ধুপ করে চেঞ্জ করবে না, হয়তো মাঝে 2 বছর ওরা গুচ্ছদের সাথে গেছে, বাট এবার হয়তো যখন ওরা চেঞ্জ করতেছে কতই বা চেঞ্জ করবে, আগেরবার প্রশ্নের প্যাটার্নের সাথে হয়তো মিল রেখে হয়তো 50% 60% মিল রেখে অ্যান্সার কোশ্চেন ওরা সেট করবে, হয়তো বাকি 30% নিজে চেঞ্জ করলো, বাট এই 30% তুমি কীভাবে কভার করতেছো, ওই যে ঢাবির প্রিপারেশন নিছো অলরেডি তুমি, ওইটা তোমার প্রিপারেশন আছে, রিটেন প্রিপারেশন আছে খুব ভালো, বা মোটামুটি ধরো আছে মোটামুটি লেভেলের, ওইটাই তোমার কাজে লাগবে এই জগন্নাথের রিটেনের জন্য। ওকে, কেমিস্ট্রির জন্য কী করো ভাই, কেমিস্ট্রির জন্য হাজির নাগের মধ্যে তোমার কাছে যা যা আছে ইম্পর্টেন্ট থিওরি, ছোটো ছোটো ম্যাথস, ছোটো ছোটো মিডিয়াম লেভেলের ম্যাথসগুলো, কেপিকেসি, তারপর হচ্ছে কেআইপি কেএসপি, যেগুলো হাতে করা যায়, ওকে, বা ডি অরবিটাল, তারপর হচ্ছে ট্রানজিশন ম্যাটার অবস্থান্তর ধাতু, অর্গানিকের কিছু ইম্পর্টেন্ট জিনিস, এই জিনিসগুলো একটু ভাই ভালো করে দেখো। হাজির নাগের মধ্যে এক্সাম্পল আছে, প্লাস হচ্ছে থিওরি, ইম্পর্টেন্ট থিওরি আছে, তারপর আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের পার্থক্যগুলো কি, ওরা দেখলাম কিছু কোশ্চেন্স করে। আমি যখন আমার পড়তে দিতে গেছিলাম তখন আমি জগন্নাথের প্রশ্ন, আমি আগের বছর প্রশ্ন একটু দেখলাম কীরকম টাইপের রিটার্ন আসে, দেখলাম যে এমআরআই থেকে প্রশ্ন আসে, এমআরআই কোথায় কাজ করে, তারপর হচ্ছে ইউভি রশ্মি কোথায় ভালো, টাকা জাল টাকা নোট কীভাবে তার শনাক্ত করে, এই টাইপ কোশ্চেন আসে, এনএমআর, তারপর হচ্ছে হলো যে ওরা দিছিল যে এই যে মাইক্রোওয়েভগুলো আছে না, যে বিভিন্ন আলোর রেঞ্জ আছে, এক্স রে, মাইক্রোওয়েভ, তারপর হচ্ছে দৃশ্যমান আলো, এগুলো রেঞ্জটা লিখতে বলে। সো এইগুলা একটু আনঅর্থোডক্স টাইপের প্রশ্ন, মুখস্থ টাইপ প্রশ্ন, এগুলো একটু চেষ্টা করবো ওদের প্রশ্ন ব্যাংক কী টাইপের প্রশ্ন আছে এগুলো ধরে ধরে ওই ওয়াইজ প্রশ্ন সলভ করা। লাইক সব কিছু যে ঢাবি বেসড হবে এটা এরকম কখনোই না, প্রত্যেকটা ইউনিভার্সিটি একটা নিজস্ব সিগনেচার কোশ্চেন স্টাইল আছে, সো ওটা সেটা ফলো করবে, তো সেইটা ওয়াইজ পড়বা। এই গেলো ফিজিক্স, এখন কেমিস্ট্রি গেল, এটা বুঝছো। ম্যাথ ভাই, ম্যাথের কথা হচ্ছে তোমার কাছে এসইউ আহমেদ বই আছে কিংবা কেতাবুদ্দিনের বই আছে, এক্সাম বলে প্রতিটা ম্যাথ ভালো করে দেখো, আর বোর্ডে বেশিবার আসছে এবং যেটা সুইটেবল আসার জন্য অল্প সময় করা যায়, লাইক বড় ম্যাথ না, হাতে ক্যালকুলেটর লাগে না, সেই ম্যাথগুলো করো। ইন্টিগ্রেশনের ক্ষেত্রফল এগুলো করো, ইন্টিগ্রেশনের ক্ষেত্রফল হচ্ছে এতটা সুইটেবল, প্রত্যেকে এখান থেকে একটা করে mcq এবং অথবা রিটার্ন দেয়, ঠিক আছে। জটিল সংখ্যার ম্যাথসগুলো করো, পলিনোমিয়াল যেটা বহুপদী এই ম্যাথসগুলো করো, তারপর হচ্ছে ম্যাট্রিক্সের একটা বিপরীত ম্যাট্রিক্স কীভাবে বের করে এটা দেখো, সরলরেখা, বৃত্ত, বৃত্তটা হলো ইজিতে বৃত্ত দিয়ে দেয়, স্পর্শক টাচ করলে ইকুয়েশন কি হবে, এই কোশ্চেন্সগুলো করো। তো এই সময়টার মধ্যে তুমি যতবার রিটেনে একটু বেশি মানে তুমি ফোকাস করো, তুমি যদি রিটেনে ধরো তুমি রিটেনে তুমি 10টা কিংবা 11টা অ্যান্সার করে দিয়ে আসলে 12টার মধ্যে কারেক্টলি দাও আবার, তাহলে তোমার পজিশন কিন্তু 40, আর এমসিকিউতে 15 থেকে 16 অ্যান্সার করতে পারো, তুমি ইজিলি টপ পজিশন থাকতে পারবে। তোমার টার্গেট থাকা উচিত তুমি যত বেশি পারো ভাইয়া রিটেন এবং mcq দুইটাতেই ভালো করার চেষ্টা করো। ওকে, এই সময়টা ভাই কতক্ষণ তাহলে পড়ো ভাইয়া? ভাই মিনিমাম 8 থেকে 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা, যতক্ষণ পারো। তুই মনে করো ভাই 15 ঘন্টাও পড়তে পারো, আমি প্রেফার করবো 15 ঘন্টা পড়তে। 15 ঘন্টা পরে একজন মানুষের পক্ষে হয়তো রেগুলার পসিবল না, বাট 12 ঘন্টা I think possible, 10 থেকে 12 ঘন্টা পসিবল। সো 10 ঘন্টা 12 ঘন্টা করে পড়ো। এই সময়টার মধ্যে বেশি বেশি করে MCQগুলো পড়ো। জগন্নাথে যে MCQগুলো সেগুলো ভার্সিটি টাইপগুলো একটু দেখো, কোশ্চেন ব্যাংকের টাইপগুলো দেখো, সেখান থেকে MCQগুলো পড়ো। প্লাস রিটেনের জন্য যা যা বললাম সেগুলোই পড়ো, I can enough. আর তোমার যদি রিটার্ন সাজেশনস লাগে ভাই, স্পেসিফিক রিটার্ন সাজেশনস দেন যে এই টাইপগুলোই আসে বা আসতে পারে আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেই সাজেশনস আমি তাহলে তোমায় দিয়ে দিব। যেমন তোমাদের যদি দরকার হয় ফিজিক্সের, কেমিস্ট্রি, ম্যাথের জন্য সাজেশনসগুলো কী কী ইম্পর্টেন্ট সেগুলো হয়তো আমি তোমায় দিয়ে দিলাম, সমস্যা নাই যে ফিজিক্সে এই জিনিসগুলো আসে, ওকে, আসতে পারে ইম্পর্টেন্টগুলো, তো আমি দিয়ে দিলাম, ঠিক আছে। বায়োলজির কথাও যদি বলি ভাই, বায়োলজির কথা হচ্ছে তোমার যত বেশি পার্থক্য বেসড কোশ্চেন্সগুলো আছে বইয়ের মধ্যে, বৈশিষ্ট্য এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু থাকে যে হরমোন, কী কী হরমোন আছে, হরমোন কয় প্রকার, ব্লাডের কিছু টাইপ আছে, তারপর হচ্ছে বৈশিষ্ট্য, পরিফেরা, নিডারি, এগুলো বৈশিষ্ট্য, এগুলো হুবহু, এগুলো সুন্দর মতো করে পড়ে ফেলো, পাঁচটা পাঁচটা করে বৈশিষ্ট্য মনে রাখো, তাইলেই হবে। ওকে, ডিএনএ রেপ্লিকেশন হচ্ছে কীভাবে কাজ করে এটা, ঠিক আছে, নিউক্লিক অ্যাসিড কি কয় প্রকার, এই টাইপের প্রশ্নগুলো জাস্ট মিস করবো না, ঠিক আছে। থিওরি থেকে থিওরি টাইপ প্রশ্নের মধ্যেও যেগুলো দেখবা যে পয়েন্ট করে লেখা যায়, পয়েন্ট করে লেখা যায়, বলা যায় এত প্রকার এত ইয়া, সেই টাইপের প্রশ্নগুলো ভালো করে দেখো। লাইক সব পড়ে তো লাভ নেই এখন, জাস্ট স্পেসিফিক বেছে বেছে পড়ো এবং এটা করো না যে ইম্পর্টেন্ট কিছু বাদ দিও না, তাইলেই হবে। দেখবা যে পরীক্ষার হলে গিয়ে মনে হচ্ছে 72 মার্ক 1 ঘন্টা সময় কি কম হয়ে গেল? না ভাই, সময় কম না, কোশ্চেন তো ওইভাবেই সেট করো যে তুমি সব অ্যান্সার করতে পারো বা সব অ্যাটলিস্ট 90% প্রশ্ন টাচ করতে পারো, ঠিক আছে। একটা অ্যাডমিশন প্রশ্ন সিটি করা হয় 70% যাতে ইন জেনারেল সবাই প্রশ্নটা বুঝে অ্যান্সার করতে পারে, 30% ঘুরে পেঁচা দিবেই, তাতে করে তোমাকে জাজ করা যায়, তুমি যাতে তোমার মেরিট কীরকম সেটা জাজ করার জন্যই দেয়। ঢাবিতে ফিজিক্স কোশ্চেন ডিফারেন্ট লেভেলে ছিল, বাকিগুলা কিন্তু ইজি, মোটামুটি লেভেলে কম্পারেটিভলি ইজি করছে। কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, ম্যাথ বলো, এগুলো প্রত্যেকটা 10টা করে MCQ easily পারা যেত যারা অ্যাটলিস্ট পড়ছে। 10 10 10 30, 10 ফিজিক্স তুমি হচ্ছে ধরো যে 5 6টা 5 36 37 তো ইজিলি আমি কম করে ধরলেও তোমার ইজিলি 36 37 আসার কথা MCQতে। রিটার্নের কথা যদি বলি, বাকি তিনটা রিটার্ন তোমার পারা উচিত, ফিজিক্সে হয়তো একটা বা দুইটা পারছো, সো সেই হিসাবেই আর কি কোশ্চেনগুলো সেট করা হয়, ঠিক আছে। প্রশ্ন কঠিন হইলে অবশ্যই স্ট্র্যাটেজি চেঞ্জ, প্রশ্ন সোজা হলে তাহলে তোমার স্ট্র্যাটেজি হবে ভাই যত বেশি পারো কারেক্ট অ্যান্সার করো, যত বেশি পারো কারেক্ট অ্যান্সার। আর অবশ্যই আমি একটা কথা বলবো, রিটেনে কখনোই ফাঁকা কোনো কোশ্চেন ছেড়ে দিবা না, যে 4 মার্ক প্রশ্ন পারি না লিখে কি করবো, ফুল মানে লাভ নেই, এরকম না। সূত্র মনে থাকলে সূত্রের মধ্যে লিখে দিয়ে আসো। প্রশ্ন যদি চায় যে ইউভি, ইউভি কিছু ইউভি নামে কিছু জানো না, ইউভির ফুল মিনিং লিখে আসো, আলট্রাভায়োলেট রে লিখে দিয়ে আসা, বলো যে এটা আসলে ভিজিবলের পরে অবস্থান করে, I think, হ্যাঁ ভিজিবল পরে I think, হ্যাঁ ওইটা দিয়ে লিখে দাও এটা এরকম। যতটুকু পারো ভাই, যদি 0.25ও পাও, 0.10 বা 0.25 পাও, এটা তোমার পজিশনে ভালো একটা এফেক্ট ফেলাবে। দেখি 0.5 যেমন দেখবে সিরিয়াল এদিক সেদিক কত হয়ে যায়, 60 70 80 90 100 সিরিয়াল এদিক সেদিক হয়। সো কম কি, জাস্ট যা পারো, একদম যখন কিছু পারতেছো না সূত্র লেখো, তার সাথে 1-2 লাইন করে লিখে দিয়ে আসো, যেটা অ্যাটলিস্ট 0.5 পাইলেও সেটা তোমার অনেক অ্যাডভান্টেজ। এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, ওকে। এই বলবো এই তোমাদের প্রিপারেশন। যদি তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির জন্য আলাদা করে রিটার্ন সাজেশনস দরকার হয় ভাইয়া, সো বলতে পারো, আমি না হয় তোমাদেরকে সেটা দিয়ে দিলাম রেডি করে তাড়াতাড়ি করে আজকের মধ্যেই সবগুলো যদি পারি আজকের মধ্যেই সব দিয়ে দিব, তোমরা অ্যান্সার করবা, কী কী পড়বা টপিকসগুলো, তাইলেই আর কি হয়ে যাবে আর কি। I think Jagannath নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই, বাট নিজের উপর বিশ্বাস রাখো যে তুমি কতটুকু ভালো পড়ছো, তুমি এতদিন চেষ্টা করছো না ভাই, আর একটু কষ্ট করো, 5 দিন সময় আছে, 5 দিন আছে, সামনে তোমার সাস্টের পরীক্ষা আছে, তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা আছে, রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা আছে, কষ্টটা একটু ধরে রাখো আর নিজের মধ্যে যে আগুনটা সেটা ধরে রাখো, যেটা করে তুমি অ্যাটলিস্ট ভালো কিছু একটা অ্যাচিভ করতে পারবে ইনশাল্লাহ। আসলে কারণ যারা আমি দেখছি শেষ পর্যন্ত থাকে, তুমি যেরকম টাইপের স্টুডেন্ট হও, তুমি সব টপ লেভেল স্টুডেন্ট হও কিংবা তুমি একদমই তোমার মাথায় ঢুকতেছে না পড়া বা তুমি চেষ্টা করতেছো, তুমি যে সেই টাইপের স্টুডেন্ট হও, আমি বলবো ভাই তুমি কিছু না কিছু অ্যাচিভ তুমি করবে, একটা সিট তুমি অ্যাচিভ করতে পারবা। সো হাল ছাড়ো না, যারা হাল ছাড়ে তারা শেষ, তার কম্বিনেশন কি বাদ পড়ে যায়। তুমি হাল না ছাড়লে তুমি দেখবে তুমি শেষ পর্যন্ত টিকে থাকতেছো, তুমি পারতেছো পরীক্ষার মধ্যে। ধন্যবাদ।